এবং এই যে মিররটা দেখতেছেন এটা কিন্তু অ্যাপেল শেপে করা হয়েছে। আমাদের এখানে যে বেসিনটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম, একদম নতুন লুকে কিন্তু আমাদের এখানে ডিসপ্লে হয়েছে। এটাতেও কিন্তু আমাদের স্টোরেজ আছে। আমি যদি দেখাই, এটা পায়াটা কিন্তু অ্যালুমিনিয়াম, যার জন্য এটা পানিতে কিন্তু 10-20 বছরও নষ্ট হবে না। এবং এখানে কিন্তু একটা বড় স্টোরেজ আছে, আপনারা চাইলে এখানে টাওয়াল বা লিকুইড টিকুইডও রাখতে পারবেন, অনেক স্পেস আছে কিন্তু। দেখেন কি সুন্দরভাবে লেগে যাচ্ছে, হাইড্রোলিং কিন্তু অটোমেটিক। এবং এটার বডিটাও কিন্তু অ্যালুমিনিয়াম, যার জন্য এটা দীর্ঘদিন ব্যবহারযোগ্য। এবং এই আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোবারক হোসেন, উত্তরা ইগল এজেন্সিতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো আনকমন ডিজাইনের কিছু ডাইনিং বেসিন। আমাদের এখানে যে বেসিনটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম, একদম নতুন লুকে কিন্তু আমাদের এখানে ডিসপ্লে হয়েছে। তো প্রথমে যদি আমি বেসিনটি সম্পর্কে বলি তাহলে আমার এটা বলতে হবে, এটা কিন্তু ফাইবারের উপরে ক্রিস্টাল গ্লাস করা এবং এটার সাথে ম্যাচিং করা কিন্তু আমাদের টপ বেসিন আছে গোল্ডেন কালারের। এটার সাথে কিন্তু ম্যাচিং করা আমাদের ওয়েস্ট রয়েছে, পুশ সিস্টেম, যার কারণে এটা কিন্তু আপনার পুশ করে পানি আটকিয়ে রেখে ব্যবহার করা যাবে। এটার সাথে কিন্তু মিক্সচার ফসেট একটা দেওয়া আছে, সেম কালার কিন্তু ম্যাচিং করা। আপনি যদি দেখেন পুরো বডিটাতে কিন্তু আকর্ষণীয় একটা গোল্ডেন লুকিং আছে। এবং এটাতে পায়া দেখতেছেন, পায়াগুলোও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম দিয়ে করা, যার জন্য এটা পানিতে নষ্ট হবে না। এবং এই যে মিররটা দেখতেছেন এটা কিন্তু অ্যাপেল শেপে করা হয়েছে। মিররটাও কিন্তু অত্যাধিক সুন্দর। এবং এই যে মিররটা দেখতেছেন এই মিরর এবং বডি কিন্তু সেম টেক্সচার দিয়ে কিন্তু তৈরি করা। তো এরপরে আমাদের এই বেসিনের পাশাপাশি আরো কিছু বেসিন আছে, আমি প্রত্যেকটি বেসিনই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তারপরে আমাদের কাছে এই যে প্রিমিয়াম ডিজাইনের একটা বেসিন আছে, চারটা পায়া দিয়ে করা। এটা কিন্তু একদম আকর্ষণীয় লুকের, অনেকেই দেখলে ভাববেন এটা কাঠ, কিন্তু আসলে এটা কাঠটা, এটা কিন্তু ফাইবার, যার কারণে কাঠ কিন্তু পানিতে নষ্ট হয় আর ফাইবার কিন্তু কখনো নষ্ট হবে না। এটার সাথে কিন্তু একটা ডয়ার আছে, আপনাকে যদি আমি দেখাই, এখানে কিন্তু একটা ডয়ার আছে স্টোরেজ। এই স্টোরেজটা কিন্তু 304 SS দিয়ে করা, যার জন্য এটা হাইড্রোলিঙ্ক হয়ে অটোমেটিক লেগে যাচ্ছে। এবং উপরে দেওয়া আছে হচ্ছে 10 মিলি একটা গ্লাস, যার কারণে এটা আপনার কখনো নষ্ট হবে না। এটার সাথে কিন্তু ম্যাচিং করা আপনার মিরর সেট করা আছে, দেখেন এই মিররটাও কিন্তু আপনার ফাইবার দিয়ে করা। তো এই ধরনের নতুন নতুন সব বেসিন কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হয়েছে। এটাতে কিন্তু আপনারা মিক্সচার ফসেট ইউজ করতে পারবেন এবং সকল সুবিধা সম্পন্ন এই বেসিনটি কিন্তু যদি পারচেজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস এবং এটার ডিটেলটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এগুলা কি আজকেই আসছে মোবারক ভাই?
হ্যাঁ ভাই, এই যে আজকে ডিসপ্লে করেছি ভাই, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম, আর এগুলো বাংলাদেশে দ্বিতীয় পিস আর পাবেন না আশা করি। এগুলো কিন্তু সম্পূর্ণই আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো ইগল এজেন্সিতে অ্যাভেলেবেল রয়েছে। তো এই যে বেসিনটা দেখছেন এটাতেও কিন্তু আমাদের এই যে পায়াটা দেখতেছেন, পায়াটাও কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করা এবং এই বডিটাও অ্যালুমিনিয়াম, যার জন্য এটা কখনোই পানিতে নষ্ট হবে না। এটাতে কিন্তু একটা স্টোরেজ আছে, বড় একটা স্টোরেজ, দেখেন অনেক হিউজ জায়গা কিন্তু এটাতে পাবেন। এবং এই যে চ্যানেলটা দেখতেছেন এগুলো কিন্তু কখনোই পানিতে নষ্ট হবে না।
এখানে যে মিররটা দেখতেছেন, মিররটাও কিন্তু সেম টেক্সচারে কিন্তু করা। এটার সাথে কি কি থাকছে? এটার সাথে থাকছে একটা faucet, mixture faucet, hot and cold, এবং এটার সাথে একটা টপ থাকতেছে আকর্ষণীয় ডিজাইনের, বাহিরে গোল্ডেন শেপ, ভিতরে কিন্তু হোয়াইট। এবং এটার সাথেও কিন্তু পুশ একটা ওয়েস্ট আমরা সাথে দিয়ে দিচ্ছি, মিক্সচার, টপ, বেসিন, ওয়েস্ট, এবং এই যে উপরে স্টোরেজটা, এটা সহ কিন্তু এটা আমাদের প্রাইস। এই যে দেখেন, এটা কিন্তু আপনার হাইড্রোলিক কবজা দিয়ে করা আছে, যার জন্য এটা অটোমেটিক লেগে যাবে। দুই পাশে কিন্তু দুইটা স্টোরেজ আছে আমাদের এই বেসিনটাতে। তো এই বেসিনটা সম্পূর্ণ কিন্তু একদম নতুন লেটেস্ট একটা কোয়ালিটি। এটার কিন্তু এই যে প্রিমিয়াম যে ডিজাইনটা দেখতেছেন, এগুলো কিন্তু আর কখনো আমাদের কাছে আসে নাই। এই ধরনের প্রিমিয়াম ডিজাইনের বেসিনগুলো যদি নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটার প্রাইস এবং এটার ডিটেলটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, যাদের জায়গা হচ্ছে ছোট, 22 থেকে 25 ইঞ্চি জায়গা আছে, তাদের জন্য কিন্তু আমাদের এই যে একটা বেসিন আসছে, এটাও কিন্তু ক্রিস্টাল গ্লাস দেওয়া উপরে দেখেন গোল্ডেন কালারের, এবং এটার সাথেও মিরর কিন্তু ম্যাচিং করা, বিগ সাইজের একটা মিরর কিন্তু ডিসপ্লে করা আছে। যদি মিররটা জি একদম পুরাই সেম ম্যাচিং করা রাখা আছে।
সেম কালার মনে হচ্ছে ভাই।
দেখেন 22 ক্যারেট গোল্ডের মতন কিন্তু টপ বেসিনটা কিন্তু আমাদের এখানে এটার সাথে আছে, এটার সাথে পুশ ওয়েস্ট সহ। এবং এই যে বেসিন মিক্সচারটা দেখতেছেন, এটাও কিন্তু একদম লেটেস্ট। এটা হট অ্যান্ড কোল্ড কিন্তু আপনার পানিটা এখানে পড়বে, এবং এটা কিন্তু আপনার পানিতে সোপ হবে না। খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এই ধরনের অসংখ্য বেসিন কিন্তু এখন অ্যাভেলেবেল ইগল এজেন্সিতে। তো তারপরে আমি দেখাবো আরো কিছু প্রিমিয়াম ডিজাইনের বেসিন। এই যে বেসিনটা দেখছেন, এটাও কিন্তু একদম প্রিমিয়াম। এটা কিন্তু আমাদের 32 ইঞ্চি লেন্থে টপ দিয়ে, এবং এটার উপরে কিন্তু একটা গ্রানাইট আছে 20 mm। এই গ্রানাইট সহ কিন্তু এলইডি মিরর সহ কিন্তু এই বেসিনটা আসছে, একদম অ্যালুমিনিয়াম ফ্রেমের উপরে এলইডি মিরর, পাঞ্চ করলে বাতি জ্বলবে। এটাতেও কিন্তু আমাদের স্টোরেজ আছে। আমি যদি দেখাই, এটা পায়াটা কিন্তু অ্যালুমিনিয়াম, যার জন্য এটা পানিতে কিন্তু 10-20 বছরও নষ্ট হবে না। এবং এখানে কিন্তু একটা বড় স্টোরেজ আছে, আপনারা চাইলে এখানে টাওয়াল বা লিকুইড টিকুইডও রাখতে পারবেন, অনেক স্পেস আছে কিন্তু। দেখেন কি সুন্দরভাবে লেগে যাচ্ছে, হাইড্রোলিক কিন্তু অটোমেটিক, এবং এটার বডিটাও কিন্তু অ্যালুমিনিয়াম, যার জন্য এটা দীর্ঘদিন ব্যবহারযোগ্য। এবং এই বেসিনটাও যদি কারো পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাদের নম্বরে পাঠিয়ে দিলে আমাদের প্রাইস এবং ডিটেলটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আমাদের কাছে আরেকটা আসছে, এটা হচ্ছে 32 ইঞ্চি লেন্থে। এটার সাথে যে রাজকীয় টপটা দেখতেছেন, এই টপটা সহ কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন। এটাতেও কিন্তু স্টোরেজ আছে। আমি যদি স্টোরেজটা একটু দেখাই, এখানে কিন্তু অনেক জায়গা আছে দেখেন। এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে করা, যার জন্য এটা পানিতে নষ্ট হবে না। এবং এটার নিচের পায়াটাও অ্যালুমিনিয়াম দিয়ে করা। হ্যাঁ, মিররটা আমি যদি দেখাই, মিররে কিন্তু আমাদেরও দুইটা স্পেস আছে। যেমন এখানে কিন্তু আমাদের হাইড্রোলিং করা আছে, দেখেন অটোমেটিক কিন্তু লেগে যাচ্ছে। এবং এই পুরো বডিটাই কিন্তু 304 SS দিয়ে করা, যার জন্য এটা কখনোই পানিতে নষ্ট হবে না। এটার সাথেও আপনারা কিন্তু এই ধরনের অ্যাক্সেসরিজগুলো ফ্রি পেয়ে যাবেন। তো এটা আমাদের কাছে স্টক আছে হিউজ, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটার প্রাইস এবং এটার ডিটেলটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছে আরো আরো কিছু ডাইনিং বেসিন আছে, যেগুলো আমরা এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে ব্ল্যাক কালার একটা আছে, হোয়াইট কালারের ভিতরে একটা আছে 24 ইঞ্চি লেন্থে, এটাও কিন্তু আপনার হাইড্রোলিক ডয়ার এলইডি মিরর সহ। এখানে আছে আমাদের 36 ইঞ্চি একটা বেসিন, এটাও কিন্তু আপনার আনকমন একটা বেসিন, স্টোরেজ আছে, মিরর আছে। এই পাশে আমাদের আরেকটা আসছে, এটাও কিন্তু প্রিমিয়াম, এটাতে দুই জায়গায় স্টোরেজ আছে, এখানে দুইটা ডয়ার পাবেন, একটা সাইড পাল্লা সহ আমাদের কিন্তু এই বেসিনটা আপনারা নিতে পারবেন। এরপরে ব্ল্যাক যাদের পছন্দ, ব্ল্যাক কালার একটা বেসিন আছে, এটাও তো কিন্তু স্টোরেজ আছে আমাদের। হ্যাঁ, মিক্সচার ফসেট, মিরর, এগুলো কিন্তু সব ম্যাচিং করে রাখা আছে আমাদের এখানে। এরপরে এই যে একটা প্রিমিয়াম ডিজাইনের নতুন আরেকটা বেসিন আসছে আমাদের, এটা কিন্তু নতুন ডিজাইন, হ্যাঁ একবারে নতুন লুকে। এটার সাথে কিন্তু golden colour top, golden colour waist, golden colour call এবং মিরর সহ কিন্তু এটা ফুল সেটআপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো এই প্রোডাক্টগুলো যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিলে এটার প্রাইস এবং এটার ডিটেলটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর আপনাদের এখানে মোবারক ভাই আসবে কিভাবে?
এছাড়াও আমাদের এখানে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, হাউস হচ্ছে 28, ইসলামী ব্যাংকের পাশে, খালপাড় অথবা ময়লার মোড় এসে যদি আমাদেরকে ফোন দেয় আমাদের প্রতিনিধি সে আপনাদেরকে রিসিভ করবে। এছাড়াও এই ভিডিওতে দেখতে পাচ্ছেন অসংখ্য স্যানিটারি সমাহার নিয়ে ইগল এজেন্সি আপনাদের মাঝে আছে। সবসময় ইগল এজেন্সির পাশে থাকবেন, আপনারা সকলে সুস্থ থাকবেন, সকলে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।